আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি Musarrat Jabin আপনাদের সাথে চলে এসেছি। খুবই সুন্দর সুন্দর আমরা নতুন কিছু বল চেনের কালেকশন চলে এসেছে রূপম জুয়েলার্সে।
পুরা বল চেনের কালেকশন, অনেক কালেকশন।
পুরো বল চেনের কালেকশন আমরা আজকে দেখবো। আমাদের সাথে রিপন ভাই আছে।
পাঁচ আনা থেকে পাঁচ আনা থেকে বল চেন, পাঁচ আনা ছয় আনা,
পাঁচ আনা থেকে বল চেন, তাই না? অনেক সুন্দর কালেকশন আছে।
ছয় আনা থেকে একবারে এক ভরি পর্যন্ত।
আচ্ছা, খুব সুন্দর। এখানে দেখতে পাচ্ছি, এটা দেখেন, এটার ওয়েটটা কত আছে?
এটা আছে ছয় আনা চার রতি।
ছয় আনা চার রতি আছে।
হুম,
খুব সুন্দর এটা দেখেন, ছয় আনা চার রতি,
বান্ন হাজার টাকা প্রাইস।
বাহান্ন হাজার টাকা প্রাইস আসবে। আচ্ছা, এরপরে আরো কিছু কালেকশন আছে আমাদের এখানে দেখেন, এগুলো নতুন আসছে না সব?
হুম, হ্যাঁ, এগুলা নতুন আসছে।
এটার ওয়েটটা কত আছে?
এটা আছে ছয় আনা দেড় রতি,
ছয় আনা দেড় রতি আছে। আচ্ছা,
এটা উনপঞ্চাশ হাজার।
উনপঞ্চাশ হাজার টাকা আছে। এরপরে আর আরো কিছু চানবালি টাইপের হচ্ছে আমাদের বল চেন আসছে, এটাও কিন্তু খুব সুন্দর দেখেন, বিউটিফুল কালেকশন।
হুম, হ্যালো,
চানবালি আছে, হার্ট আছে, আপনারা কিন্তু যেটা ইচ্ছা সেটা নিতে পারেন।
আছে
এগুলো পাঁচ আনা ছয় আনার মধ্যে কিন্তু আমরা পেয়ে যাব। খুবই সুন্দর কালেকশন আসছে, একদম নতুন নতুন আনকমন সব কালেকশন দেখেন। এটাও কিন্তু খুব সুন্দর।
বিনা পয়সা ভিডিও করা গেছে।
এটার ওয়েটটা হচ্ছে আপনার কত আছে এটার ওয়েট ভাইয়া?
এটা এটা আছে ছয় আনা, ছয় আনা বাইশ ক্যারেট।
এটা ছয় আনা আছে না?
হ্যাঁ,
বাইশ ক্যারেটের ছয় আনা আছে, খুব সুন্দর।
এটা ছেচল্লিশ হাজার পাঁচশো। হুম, অন্যগুলো দেখেন,
ছেচল্লিশ হাজার পাঁচশো টাকা। এই ছাড়াও কিন্তু আরো অনেক সুন্দর কালেকশন আছে।
আবার অন্য সাইজ না। হ্যাঁ,
মানে ঝুমকা আপনার বল চেন, তাই না? এগুলো ঝুমকা বল চেন।
হুম,
এগুলোর ওয়েটটা কত আছে?
এগুলো এরকম পাঁচ থেকে ছয় আনার মধ্যে।
পাঁচ থেকে ছয় আনার মধ্যে। আচ্ছা, খুব সুন্দর।
তারপরে এই যে আছে কিছু অন্য রকমের।
এইটা নতুন আসছে একদম, ওই যে মফ চেইনগুলোর মতন বল চেন আমাদের এখানে।
হ্যাঁ, এটা নতুন আসছে। হ্যাঁ, বল চেন, এখান দিয়ে বল আছে, নিচে বল আছে।
এগুলো খুব সুন্দর। এগুলোর ওয়েটটা কত আছে?
এটা দেখেন, এটা আছে পাঁচ আনা সাড়ে পাঁচ রতি।
পাঁচ আনা সাড়ে পাঁচ রত্তি। খুব সুন্দর এটা।
এটা ছিচল্লিশ হাজার টাকা আসবে।
ছেচল্লিশ হাজার টাকা আসবে।
হুম,
আচ্ছা, এটা এত সুন্দর, এখানে আবার রেডিয়াম করা আছে দেখেন। এটার ওয়েটটা কত আছে?
এটা সাড়ে পাঁচ আনা।
সাড়ে পাঁচ আনা আছে।
হুম,
আচ্ছা, খুব সুন্দর, সাড়ে পাঁচ আনা আছে।
এটার প্রাইস তেতাল্লিশ হাজার পাঁচশো পাঁচশো টাকা।
তেতাল্লিশ হাজার পাঁচশো টাকা। আচ্ছা আচ্ছা, এরপর একটু বড় বড় টাইপের না?
হুম, এরপরে একটু বড় বড় সাইজের আছে। হ্যাঁ,
এই যে দেখেন, এখানে বড় সাইজের আছে, খুব সুন্দর। এগুলো কত আনার মধ্যে আছে?
এগুলি আট আনা, নয় আনা, দশ আনা এরকমের মধ্যে আছে।
আট আনা, নয় আনা, দশ আনার মধ্যে।
হ্যাঁ,
মানে আমাদের কাছে সকল টাইপের আইটেম আছে।
সব ধরনেরই হ্যাঁ পাবেন।
এটা খুব সুন্দর তো, এটার ওয়েটটা কত আছে?
এটা রেডিয়াম করাটা দেখেন, এটা আছে সাড়ে এগারো আনা।
হুম হুম, খুব সুন্দর এটা। এটা হচ্ছে সাড়ে এগারো আনা, অনেক সুন্দর।
এটা আসবে আপনার নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা। ওকে, এরপর আরেকটা কালেকশন দেখতে পাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর।
হুম।
এটার ওয়েটটা কত আছে?
এটার ওয়েটটা আছে এগারো আনা দেড় রত্তি।
এগারো আনা দেড় রতি, খুব সুন্দর।
এটা সাতাশি হাজার পাঁচশো।
ওকে, এখানে অনেক সুন্দর কালেকশন আছে দেখেন, এগুলো প্রত্যেকটা কালেকশন কিন্তু ইউনিক।
সাতাশি হাজার পাঁচশো। ফুল বলের পুরাটা বলের মধ্যে আছে।
ফুল বলেরও আছে। এটার ওয়েট হচ্ছে আমাদের
এটার ওয়েট হচ্ছে আপনার চোদ্দো আনা চার রত্তি।
চোদ্দ আনা চার রতি, অনেক সুন্দর।
ডিজাইন করা তো শেষ ভাই না, ডিসপ্লে করে রাখলাম খালি। এটা এক লাখ চোদ্দো হাজার।
ওকে, সো অনেক সুন্দর সুন্দর কালেকশন কিন্তু আছে রূপম জুয়েলার্সে, আমরা আসলে নিয়ে নিতে পারবো।
হুম।
এটা হচ্ছে level five block D, shop number পঞ্চাশ, Bashundhara City, Panthapath, Dhaka.